আমাদের দেশে এই এত হাই মানে এত পাঁচ পার্সেন্ট গরু আমাদের দেশে ওয়েদারে সাস্টেনেবল না। এই জন্য কোনো অবস্থায় আপনি সেভেন্টি ফাইভের উপরে যাবেন না, সেভেন্টি ফাইভের উপরে যাবেন না। আপনি যদি এইটটি সেভেন হয়, ধরেন এটা এইটটি সেভেন, অনেক এইটটি সেভেন, এটা এটাই, এটাকে সেভেন্টি ফাইভ দিবেন।
এইগুলি আর কি।
তাহলে হান্ড্রেড কোনটাকে দিবেন? যেগুলো আমাদের লোকাল ব্রিড, যেগুলো দেশি গরু, এগুলো হান্ড্রেড দিবেন। এগুলো হান্ড্রেড দিলে ফিফটি পার্সেন্ট হবে। কিন্তু এগুলোকে কোন সময় আপনি চেষ্টা করবেন না, এটা দিয়েই সর্বনাশ হচ্ছে। সর্বনাশ না জানার কারণে আমাদের লস হচ্ছে। হান্ড্রেড পার্সেন্ট দিয়েই সর্বনাশ করতেছে, রাইট?
জি স্যার।
এটা এটা কত পার্সেন্ট মনে করেন সে এটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট, এটাকে কত পার্সেন্ট বীজ দিবেন?
এইটটি টু
এইটটি টু নাই তো, সেভেন এইটটি সেভেন আছে।
স্যার, এইটটি পার্সেন্ট দিয়ে যেতে হবে, এইটটি পার্সেন্ট দেয়
হ্যাঁ, আচ্ছা, এইগুলো হচ্ছে কি দেখেন, এটা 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 প্রায় এইটটি সেভেন পার্সেন্ট বীজ। এটা এটাকে যদি আপনি আবার এইটটি সেভেন দেন, তাহলে এই যে এখন তো গরম নাই, তখন বাচ্চা হলে পরে কি করে কি করে বাচ্চা হচ্ছে না আপনার হাতে, প্রচন্ড গরম, বাসু বাসু ঠিকানা যায় না, রাইট?
ঝিকুনি আসবে,
ঠিকানা যায়,
সমস্যা।
কি সমস্যা হয়? সমানে শ্বাসকষ্ট হয়, ঠিক না? যতই চিকিৎসা করে হইলে পরে অ্যান্টিবায়োটিক দেন, বাঁচানো যায় না, রাইট? এটা হলে কোনো ইয়ে নাই, এটা তিন মাস হলে খামারের রুটিন রেওয়াজ যেহেতু থাকে, আইসে চেক দিতে হবে, ঠিক আছে?
জি জি স্যার।
সে তিন মাস তিন মাস হয় মানে বাচ্চা নাই, আমি ধরে নিলাম ছয় মাস, ছয় মাস মাস চেক দিলাম, তাহলে বাচ্চা নাই, তো কতদিন পিছাইলাম?
তিন মাসে ছয়, হ্যাঁ
ছয় মাসের সময় হাত দিলাম, দেখলাম বাচ্চা নাই, তো কতদিন পিছাইলাম?
ছয় মাস।
কি কি সমস্যা খামারে, মেইনলি কি সমস্যা?
মেনলি সমস্যা হয়েছে স্যার আমাদের মানে দুধে প্রচুর ঘাটতি, দুধ হচ্ছে না গাভীতে, দুধ হচ্ছে না।
এক, আচ্ছা,
একটা গাভীতে আপনার প্রথমে যে গাভীটায় বিশ কেজি উনিশ কেজি দুধ হয়েছে, ওই গাভীতে এখন দুধ আসে মাত্র,
আমাদের অফিসের লোক কই? আপনার দরকার আছে, আপনি জানবেন, কারণ আপনার কাছ থেকে কিন্তু মানুষ আপনার কাছে শিখবে, ওনাকে দরকার আছে, আপনি জানবেন কি। হ্যাঁ,
তো উনিশ কেজি যেটাই আসতো ওইটাই এখনকার দুধ আসে মাত্র ছয় কেজি সাত কেজি, দুই বেলায় দুধ আসে এবারে সব মিলিয়ে আট কেজি।
আচ্ছা, একটা সমস্যা। আর কি সমস্যা?
এরপরে অনেক গাভী দেখা যাচ্ছে বীজ দিচ্ছি কিন্তু বীজগুলা কনসেপ্ট হচ্ছে না।
কনসেপ্ট করতেছে না, কনসেপ্ট হচ্ছে না।
এই দ্বিতীয়ত আপনার আমরা দানাদার খাবার খাওয়াচ্ছি, প্রচুর দানাদার খাওয়াচ্ছি, কিন্তু দুধ সেই হারে বাড়তিছে না, তারপরে আপনার বীজ ধরতেছে না।
মেনলি মানে যে পরিমাণ দুধ তারা পাইতো আশা করতেছিল। খামারের বয়স কত?
জি, খামারের বয়স হয়েছে দুই বছর।
বয়স দুই বছর।
জি
দুই বছর। গাভী কি এখানে লোকাল কিনা না বাইরে থেকে কিনা না নাকি এখানকারই আশেপাশে থেকে কিনা?
না, বাহির থেকে কেনা।
আমরা যেই দামে নিয়ে আসছিলাম সে ওখানে বিশ কেজি পাইছি, এখানে কি প্রথম দিকে বিশ কেজি পাইছি?
জি, প্রথমে আপনার যে গাভীটা আপনার একুশ কেজি বলে দিয়েছে তারা হয়তো একুশ কেজি পাইনি, আমরা আঠারো কেজি পাইছি।
আচ্ছা,
জি, কিন্তু আঠারো কেজি পাওয়ার পরে এখন সেই গাভীটায় দুধ পাচ্ছি মাত্র,
এটা কি গ্রাজুয়ালি কমছে? আস্তে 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 কমে আস্তে আস্তে কমে গেছে না?
জি জি আস্তে আস্তে কমছে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। ঘাসের ব্যবস্থা আছে?
ঘাসের ব্যবস্থা ওভাবে নেই, তবে মোটামুটি আর কি ঘাসের ব্যবস্থা স্যার নেই,
ওভাবে নেই মানে মানে ওভাবে নেই মানে
অল্প একদম
স্বাভাবিক একটু বর্তমানে
এটা কি আমরা আমরা কি চাষ করি না, নাকি আমাদের সুযোগ নাই, নাকি হয় না, মানে আমাদের সমস্যা কোনটা সমস্যা?
স্বাভাবিক একটু, মানে কিছুদিন হয়েছে আর কি ঘাসের ইয়া শুরু হয়েছে।
হ্যাঁ, মানে মানে যখন খামার করছে তখন কিন্তু খামার মাথা তখন ঘাসের চিন্তাটা মাথায় ছিল না, মানে ওই মানে অল্প মানে অল্প মানে সবাই অর্ধেক অর্ধেক জ্ঞান নিয়ে সবাই শুরু করছে এরকম।
না না না, ঘাসের চিন্তা ছিল না, মানে স্যার স্যার ওই যে এক বছরের গ্যাপে আর কি ঘাস তৈরি হয়েছে, যেভাবে আমাদের এই ফার্মটার এক বছরের গ্যাপে ঘাস তৈরি হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, আসুন দেখি
আমার নাম জাহিদুল ইসলাম মাহফুজ।
এটা কি সমস্যা? খুব গরু তো ভালো, গরু তো কোয়ালিটি গরু।
হ্যাঁ জি, এটা প্রেগনেন্ট।
এটা কি প্রেগনেন্ট? হ্যাঁ, এটা কনসেপ্ট করে না।
না, এটা কনসেপ্ট করছে স্যার।
এটা এটা কি বাছুর কিনা না?
হ্যাঁ, এটা বাচ্চা কিনে আনা
এটা এটা এটাও এটা
স্যার। এই এইটা কনসেপ্ট করে না। এই গাভীটা এই যে আমাদের খামারের ভিতরে সবচেয়ে ভালো গাভী এইটা, এটা থেকে আপনার পঁচিশ কেজি, ছাব্বিশ কেজি, সাতাশ কেজি দুধ আমরা নামাইছি, কিন্তু
এমনকি দুধ একদম বন্ধ,
একবারে বন্ধ। যখন লাস্ট দুধ দিছে না, যখন লাস্ট দিছে তখনও আপনার আট কেজি দুধ নামছে, হঠাৎ জিরো।
হঠাৎ করে জিরো হয়ে গেল।
মানে হঠাৎ মানে সে দোয়াইতে দিচ্ছে না, মানে লাভাইয়া এদিক ওদিক যাইতেছে না।
কনসেপ্ট করে না। কতবার হিটে আসে? রেগুলার হিটে আসে?
হ্যাঁ, রেগুলার হিটে আসে। এ যাবৎ প্রায় আপনার দশ থেকে পনেরোটা বীজ দেওয়া হয়েছে, একটাও কনসেপ্ট করেনি।
কে বীজ দেয়?
বীজ সে দিছে।
আপনি কিসে আছেন? এসি এসি আছেন। তা আপনি ভাই আপনি মাইন্ড করেন না, আমার কথা যদি মাইন্ড করেন তাহলে কিন্তু এলাকাবাসী ঠকবে, মানে যারা খামার করে। আমি আপনাদের মনে করেন এই মুহূর্তে আপনাদের টিচার। কারণ হলো আপনি যখন একটা গরু পনেরো বার বীজ দিচ্ছেন, লাভ লস হয়েছে কার? আপনার লস হয়েছে, তার লস হয়েছে।
আচ্ছা স্যার, আমি একটু কথা বলবো। ও পনেরো বার দেয় নাই, ও দিচ্ছে দুই তিনবার, আর আগে একজন ডাক্তার স্যার।
তো যখন দুই তিনবার হয়েছে, সে আগে একজন দিচ্ছে, তারপরে যখন আপনি সাত নাম্বার বা আট নাম্বার আসলেন, তখনও কি আপনার বীজ দেওয়া ঠিক হয়েছে? বা কয়বার দিচ্ছেন আপনি? দুইবার। তখন দরকার ছিল কি সমস্যা? আপনি এসিআই আছেন না? ওভারি ডিটেক্ট করতে পারেন? ওভারি কোনটা, ফেলোপিয়ান টিউব কোনটা, এগুলো জানেন? চিনেন? মোটামুটি না, চিনেন কিনা? ইয়েস অর not, নাহলে আমি আপনাকে শেখাবো আজকে।
শিখান স্যার, হয়তো ভালো জানে না,
ওভারি কয়টা থাকে? তার মানে আপনি জানেন না, বুঝছেন? মাইন্ড করেন না, আমি আপনাকে ছোট করে বলছি না। আজকে আজকে শিখবেন আপনি, ঠিক আছে? আজকে আপনি শিখবেন, শিখবেন এই জন্য জানে মানুষ যেন ইয়ে না হয়। যেমন সাতবার সাতবার যখন চিকিৎসা, যখন সে একটা এনিমেলে পাঁচবার ইয়া দেওয়া হয়েছে, এআই করা হয়েছে, তা আমি ছয় নম্বর আসছি, তাহলে আমার আগে বীজ গুলা যাবে না, আমি আগে দেখবো তার কি সমস্যা।
সমস্যা না কোনো।
আচ্ছা আমার জ্ঞানে ধরে না, ওকে কোনো সমস্যা না, আমি জানি না, এটা কোনো অন্যায় না, জানি না কোনো অন্যায়, তাহলে আমার আমার জানতে হবে।
না না,
তাহলে আমি নিশ্চয়ই তাহলে একজন বিশেষজ্ঞ ডাক্তারের সাথে কথা বলবো, স্যার এরকম একটা গরু আমি এরকম দেখছি, এরকম এরকম, তাহলে একটু দেখেন কি সমস্যা, আপনি একটু আসেন। যখন আপনি একজন ডাক্তারকে আনবেন, টাকা কি আপনার পকেট থেকে যাবে? যাবে না, ওনারা দিবে। কিন্তু ওনারা যদি খরচ দুই হাজার টাকা খরচ হয়, ইভেন দশ হাজার টাকা যদি খরচ হয়, তাহলে কিন্তু তারা আজকে খুশি হইতো, এই এই লসে পড়তো না। আপনি যদি বলেন যে আমি অনেক খামারে আছে দশ হাজার টাকা কন্ট্রাক্ট নেয়, মানে যারা এই করে তারা কিন্তু রাজি হয়ে যায়, হ্যাঁ ঠিক আছে বাচ্চা ধরা দাও। তাহলে আপনাকে জানতে হবে, ঠিক আছে। তাহলে যখন একটা গরু দুই বা তিনবার দুইবার বা তিনবার বাচ্চা ধরে না, তখন বুঝতে পারছেন সাম প্রবলেম is there, কিছু সমস্যা আছে। অনেকগুলো কারণে বাচ্চা ধরে না। কি কারণে বাচ্চা ধরে না? যদি গরুতে কৃমি থাকে, গরুর মল যদি ভালো না থাকে, আমি যদি হিট ঠিক মতো ধরতে না পারি, টাইমিংটা হলো বড় ফ্যাক্টর, টাইমিং যদি না ধরতে পারি, ঠিক আছে, তার ওভারি যদি ভালো না থাকে, সিস্টিক ওভারিয়ান ডিজিজ সিস্ট থাকে, ঠিক আছে, সিস্ট থাকে, এগুলো কারণ, ঠিক আছে।
ডাক্তার। হ্যালো
অথবা মানে এই যে অনেক অনেক যদি সার্ভিসাইটিস ভ্যাজাইনাইটিস থাকে, ভ্যাজাইনাইটিস চিনেন, ওই যে প্রস্রাবের রাস্তা খুললে দেখবেন যে এরকম এরকম লাল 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 ছড়া ছড়া, এইসব কারণে এগুলো থাকে। তাহলে সিম্পল জানবেন, চিকিৎসা দেন না, চিকিৎসা দেওয়া তারপর বীজ দেন, তাহলে বাচ্চা ধরবে, বুঝছেন? এটা কমন কেস, যদিও সিক্সটি পার্সেন্ট আমাদের দেশে সর্বোচ্চ রেট। এনিওয়ে আপনি পরে আসতেছি। এটা কি সমস্যা?
স্যার, এ আপনার কনসেপ্ট হয়, কিন্তু এর আপনার ওই যে জরায়ু বের হয়ে যায়, মানে যখন আপনার পাঁচ মাস প্রেগনেন্টের বয়স হয়ে যায় তখন ওর জরায়ু বের হয়ে যায়।
হ্যাঁ, যখন বাচ্চা জ্বর বের হয়ে যায় তখন বুঝতে হবে এটা এটা একটা কমন কেস।
জি জি জি
যেমন আমাদের বুড়ি হয়ে গেছে, আমাদের বয়স বয়স হয়ে গেছে, বুড়ি, বাচ্চাদের বুড়ি হয়। আমাদের বয়স কারণ কি, আমাদের এই যে আমাদের যে সেল ইয়াগুলো আছে, মাসুলের মাসুলের স্ট্রেংথ কমে গেছে বয়সের কারণে। আমরা যতই খাবার খাই, এই যে যখন এটা বেরোয় আসে তখন বুঝতে হবে যে এখানে এটা মেইনলি সাধারণত ম্যালনিউট্রিশন, মানে ভিটামিনের অভাবের কারণে, ক্যালসিয়ামের কারণে, ভিটামিন বি টুয়েলভ এর কারণে মাসুল টনাসিটি, মাসুলের যে মাসুলটা ধরে রাখবে, এই মাসুলের স্ট্রেংথ কমে গেছে।
জি স্যার, জি স্যার।
তাহলে আমরা কিছু ক্যালসিয়াম দিতে পারি, কিছু ভিটামিন দিতে পারি, কিছু ক্যালসিয়াম দিতে পারি, কিছু ভিটামিন দিতে পারি, তাহলে এটা এটা সহজেই বন্ধ করা যাবে।
স্যার আমরা তো ক্যালসিয়াম দেই। জি স্যার।
এটা কি
এর সমস্যা হয়েছে এ যাবৎ আপনার চারবার বীজ দেওয়া হয়েছে, এখন পর্যন্ত কনসেপ্ট করেনি।
ম্যাক্সিমাম কনসেপ্ট না? এটা
এ এর বীজ দেওয়া হয়েছে কিন্তু এখন পর্যন্ত এটা আমার বস কিনছে আর কি।
এগুলো কিনছে কে, কিনে নিয়ে আসছে কে? গরু তো ভালোই কিনছে, সব দামি দামি গরু কিনছে, অনেক দামি বাছুর এগুলো, বিশেষ করে এইটা অনেক
হ্যাঁ, এ এর বীজ দেওয়া হয়েছে কিন্তু এরপর আর ডাকে আসে নাই।
চেকে তো নাই।
না, এখন তো তিন মাস ছাড়া তো আর বলা যাবে না, দুই মাসের মতো হয়েছে, কিন্তু এর ভিতরে আর কি ডাকে আসে নাই।
কদিন হয়েছে, কতদিন হয়েছে? দুই মাসে ধরতে পারেন?
দুই মাসে বুঝতে পারবো না স্যার, তিন মাস।
যাকে দুই মাস হয়েছে না, আচ্ছা দেখবো, তাও দেখবো হাত দিয়ে দেবো।
জি
এটা
স্যার, এর আপনার তিনবার বীজ দেওয়া হয়েছে, এখনো কনসেপ্ট হয় নাই।
আচ্ছা শুনেন ভাই, একটা ইম্পর্টেন্ট জিনিস, আপনি মাইন্ড করবেন না যে আয়সা ঢাকাতে আয়সা বাহাদুরি সাহেব, এগুলো এই বাসগুলো কত পার্সেন্ট বলতে পারবেন?
জি না স্যার, স্যার বলেন।
পার্সেন্টেজ অনুযায়ী বলেন না, ফিফটি দেশি নাকি ফিফটি পার্সেন্ট নাকি সেভেন্টি ফাইভ পার্সেন্ট নাকি eighty seven percent hundred percent বলেন তো দেখি
সেভেন্টির মতো মনে হয়।
কত মনে হয় আপনার কাছে? কত মনে হয়? সেভেন্টি হয় না, সেভেন্টি ফাইভ হয়, এইটি সেভেন হয়,
সেভেন্টি ফাইভ
কিন্তু আসেন দেখি সব বকনা দেখা যাচ্ছে এখানে, সব বকনা, ঠিক আছে, বুঝতে পারছি।
এ এখনো ডাকে আসেনি স্যার।
ওই লালটা কেন?
জি, ওইটা ওইটাই হয়েছে, বীজ দিছি, মনে হয় কনসেপ্ট হয়েছে, কারণ তিন মাসের ভিতর কোনো ডাকে আসেনি এখনো।
কোনটা কোনটা?
ওই যে শাহিওয়াল
আচ্ছা মনে হয় দিয়ে,
না, ওই তিন মাস থেকে তিন মাসে চেক দেওয়ার কথা ছিল,
না, এক বছরের পিছনে,
হ্যাঁ হ্যাঁ ছয় মাসে দিলাম, তাহলে টোটালে কতদিন কতদিন ইয়ে হলাম, লস করলাম?
সেটা তিন মাসে না দিয়ে ছয় মাসে দিয়েছে, তিন মাস তো পিছিয়ে গেছে।
প্রায় দশ মাস স্যার,
ছয় মাসের সময় আমার থাকার কথা বাচ্চা, তাহলে ছয় মাসে নাই, তাহলে ছয় মাসটা দিতে হইলই, আবার ছয় মাস হইতে হলে তাহলে কি আর এক বছর পিছালাম, তাহলে এক বছর পিছালাম তাহলে, অর্থাৎ বুঝতে পারছেন তো?
এক বছর। জি স্যার, জি স্যার, এক বছর।
অর্থাৎ তিন বছর তিন মাস হবে, আপনি চেক দিবেন, একদম কনফার্ম চেক, ম্যান্ডেটরি চেক দিবেন যে আমি চেক দিতে, চেক দিলে সমস্যা না, চেক দিলে কোথাও অ্যাবর্শন হওয়ার কোথাও রেকর্ড নাই। সুতরাং এই খামার করলে মাশাআল্লাহ এই এলাকার মধ্যে একটা বড় খামার, কিন্তু আমাকে এটাকে সাস্টেন করতে হবে। বিদেশ থেকে টাকা পাঠাচ্ছে, এটাকে দায়িত্ব আমাদের প্রত্যেকেরই।
স্যার আমাদের কোনো জিনিসে মানে ঘাটতি রাখে না, যখন যেই ওষুধের কথা বলি তখন সে সেই ওষুধটা দেয়।
সমস্যা আছে তাহলে ঘাটতি, উনি তো ওনার ঘাটতি নাই, কিন্তু আমাদের না জানাটাই ঘাটতি।
হ্যাঁ, আমাদের না জানাটা ঘাটতি।
ঘাটতি শুধু আছে একটু কাঁচা ঘাসের স্যার।
আচ্ছা এবার গাড়ি কাছে যাই দেখি,
আর
স্যার আপনার আঙ্কেল যে বললো কাঁচা ঘাস, হ্যাঁ অনেক খামার আছে ওখানে তো কাঁচা ঘাসও নাই।
পরে পরে কাছাকাছি ওগুলো এখানে কি জায়গা জায়গা নাই?
না।
এটা কি প্রেগনেন্ট?
জি,
কয় মাস?
পাঁচ
ওইদিকে ওই ইয়ারা ফালানো দেওয়া যায় পর্দাটা,
চেক দিছো?
না, মানে বীজ দেওয়ার ইয়াতে
পর্দাটা ছাড়া দেন তো ভাই,
চেক চেক দিছো?
না,
তাহলে এটা আবার একই হলো। এটা
এটারে আপনার বীজ দেওয়া হয়েছে, কিন্তু এরপর আর ডাকে আসেনি।
কতদিন হয়েছে?
তিন মাসের মতো।
চেক চেক দিছেন? গরু কিন্তু তার এক্সিলেন্ট মুরব্বী, আপনার গরু কিন্তু ভালো, এটা ভালো, সুতরাং লস হওয়ার কোনো সুযোগ নাই। সাময়িক একটা লস হবে, আমরা আশা করি যদি সামনে আমার আমাদের কথা মতো চলেন তাহলে আমরা আশা করি এখান থেকে এটা এখান থেকে কাটায় উঠতে পারবেন। গরু এক্সিলেন্ট, প্রতিটা গরুই ভালো, যে গরু কিনছে হেভি দাম দিয়ে কিনছে, গরুর চেহারা দেখে বোঝা যাচ্ছে গরুর চেহারা কি, গরুর যে গঠন তাতে গরু ভালো, এখানে লস হওয়ার কোনো সুযোগ নাই। এবং বলতেছে আমি এখানে বলতেছে যে আমি সবগুলোতে দুধ পাইছি আঠারো কেজি, উনিশ কেজি, বিশ কেজি। এখানে তার লেখিংস আছে, আমরা পরে যাচ্ছি পর্যায়ক্রমে কেন দুধ কম পাইছে সেটা আমি বলতেছি, ফাইন্ড আউট তো অবশ্যই করবো।
এই কাকা আপনি পিছন, কাকা আপনি পিছন।
স্যার এই গাভীটা একুশ কেজি পর্যন্ত আসছে, আর এখনো এখন আপনার দুই বেলায় দশের মতো আসে।
আচ্ছা ইয়ে আসে নাই, আপনি তো আসেন, এখানে পাশ করা ডাক্তার আসে নাই,
জি না, সেই আসছে না, এমনি আপনার
কখনই আসে নাই?
আমি তিন চার মাস হয়েছে মাস হয়েছে আশা দিছি, আমি মাইছিলাম স্যার।
এর আগে ওই যে এসকেপের কোম্পানির যে কিছু ইয়ে আছে তারা আসে।
কোম্পানির লোক আসবে না, কোম্পানি খাতা রেকর্ড করা আছে, খাতা আছে,
খাতা না স্যার।
কোনো লেখা নাই, সব মুখে মুখে।
জি স্যার, জি স্যার।
এটা করা যাবে না এখন থেকে। তোমার পরে কে? উনি উনি ফিনান্স করে কে? টাকা পয়সা কোম্পানি থেকে পাও তুমি? কিনা কেনাকাটা কে করে?
কেনাকাটা আঙ্কেল করে, মামা করে।
তাহলে খাতা রাখতে হবে, মুখে মুখে কিছু হবে না। আল্লাহ না করুক সে আজকে আছে কালকে নাই, তাহলে আমার সব খামার আরো আরো পিছনে পড়ে যাবো।
জি স্যার।
সুতরাং গরুর নাম্বার আছে,
জি নাম্বার, এটা টোকেন নাম্বার নাই।
হ্যাঁ দিয়ে একটা গ্লোভস দেন দেখি, একটু ধরেন ধরেন
হুম, টোকেন ছিল সব কয়টার, কিন্তু এখন টোকেন পাই না। ধরেন ওই যে ওই একটা এমনি এর নাম আছে, গাভীর নাম আছে, নামে টোকেন আছে।
আপনি আজকে শিখে নেন ভাই, আজকে শিখে নেন। উনি কিন্তু চট্টগ্রাম জেলা আপনাদের প্রাণী সম্পদের ক্ষেত্রে জেলা আর কি
দেখো তেলটা দেখি ভাই, তুমি একটু এটা এটা একটু রাখো, রেখে দাও।
ঠিক আছে, ওনার মতো ট্রেনিং কিন্তু আপনাদের আর কেউ এসে দিবে না।
তাহলে আমরা জানতাম তিন মাসের প্রেগনেন্ট আছে, কিন্তু এখন জানলাম।
জি স্যার। নেই
তাহলে এই দেখেন ওই পারবেন না, জান জান।
আর কি কি আছে একটু বলেন।
আপনি গ্লোভস ছাড়লেন কেন? গ্লোভস আপনি পরেন, লেসটা একটু ধরেন, লেসটা ধরেন, ওদিক দিয়ে ধরেন।
আপনার কাছে আমার
আমি ওরা একটু শিখাই, হ্যাঁ, ওটু কিছু মনে করেন না, গরু কিছু হবে না, দুজন হাত দিলে কিছু হবে না। আপনি চিনেন? আপনি অবারে চিনেন? অবারে চিনেন কি?
না।
আসেন, এই দেখেন, দাঁড়ান আমি একটু ধরে নিই,
জি স্যার।
দুজন একসাথে আপনি।
না না।